আলহামদুলিল্লাহ, এই টাকা আমার ভারতবর্ষে ভাইরা দেখছেন, এতগুলো টাকা, এই টাকাগুলো সব আমার ভাইয়েরা তারা আমার সালাম করতে এসে দিয়েছেন তারা, যে হুজুর আপনি ভারতবর্ষে গিয়ে আমাদের এই টাকাগুলো ভারতবর্ষে গিয়ে ওই বাবরি মসজিদের জন্য দেবেন। কিছু ইন্ডিয়ান টাকা আমার সামনে এসেছে এবং বাংলাদেশের টাকাগুলো তো আছে। যে ভাইয়েরা আমার ভিডিও দেখছেন, আমি আপনাদেরকে বলবো ভিডিওটা এত বেশি শেয়ার করুন যাতে হুমায়ুন ভাইয়ের কাছে পৌঁছে যায়। প্রিয় দেশবাসী, ভারতবর্ষ থেকে যারা এই ভিডিওটা আপনারা দেখছেন, আলহামদুলিল্লাহ আমি আপাতত যশোর জেলাতে দাঁড়িয়ে আছি, Bangladesh Jessore. I am very happy, ফারিহিতু ফারহান Jeddah. আমি খুবই আনন্দিত, খুশি হয়েছি আমি যে আলহামদুলিল্লাহ এখানে জলসায় প্রধান বক্তা হিসাবে আমি আমন্ত্রিত ছিলাম, কিন্তু এখানে আসার পরে আমি তো ভুলেই গিয়েছি যে আমি ভারতে জলসা করছি নাকি বাংলাদেশে জলসা করছি। ভাইদের যে ভালোবাসার আবেগ, ভালোবাসা দেখতে পাচ্ছি এবং আমার সঙ্গে যেমন তারা সাক্ষাৎ করেছেন, যেভাবে আমাকে আনন্দ দিয়েছেন, আমি খুবই আনন্দিত। দিল থেকে আমি দোয়া করি যে আল্লাহ তাআলা সবাইকে এই মহাব্বত কেয়ামতে উঠতে পারি একসঙ্গে আমরা, এই মহাব্বত আমাদেরকে জান্নাত পর্যন্ত যেন নিয়ে যায়, আল্লাহুম্মা আমিন। যারা দেশবাসী, প্রিয় দেশবাসী যারা আপনারা ভারত থেকে দেখছেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ভারতবর্ষে এখন একটা বাবরি মসজিদ নিয়ে খুব একটা উত্তাল হয়েছে। শুধু ভারত নয়, আমি বাংলাদেশে আসার পর আমার একটা নতুন জিনিস আমার সামনে আসলো, জ্ঞান আরও বেড়ে গেল যে ভারতে যেমন মানুষ তারা চাচ্ছে বাবরি মসজিদকে, ঠিক পাশাপাশি দেশ বাংলাদেশের ভাইরা বাবরি মসজিদের জন্য তারাও মন থেকে চাচ্ছেন। আমার মনে হয় পাকিস্তানেও যদি আমরা যাই তো সেখানেও সেই ভালোবাসা পাবো, তারা হয়তো কোনো কারণে আসতে পারছেন না। এভাবে সারা পৃথিবী ব্যাপী এই বাবরি মসজিদের আওয়াজ উঠেছে। উনিশশো বিরানব্বই সাল ছয় ডিসেম্বরে যে বাবরি মসজিদ শহীদ হয়েছে, ওটা শুধু শহীদ নয়, গোটা পৃথিবীর মুসলমানের দিলে আঘাত করা হয়েছে। আমরা সেই আঘাত, সেই ব্যথায় ব্যথিত ছিলাম। এতদিন পর ভারতবর্ষে আবার, যদিও সেটা অন্য জায়গায় একটা বাবরি মসজিদের সূচনা হতে চলেছে, আমাদের সেই ব্যথা বেদনাকে আমরা ভুলে গিয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমি মেহফিল সেরে একটা ভিডিও আমি দিয়েছি এর আগে, মেহফিলের আগে, জলসার পরে আমি যখন এখানে দাঁড়িয়েছি সালাম মুসাফা করার জন্য, আমি তো দেখে অবাক হয়ে গেছি যে মাইকে কোনো রকম কোনো ঘোষণা আমার ছিল না যে আপনারা বাবরি মসজিদের জন্য চাঁদা দেন, এমন কোনো ঘোষণা ছিল না। কিন্তু আমার নবী প্রেমী ভাইয়েরা বাবরি মসজিদের প্রেমে পড়ে তারা নিজেরা কিছু কিছু অর্থ নিয়ে রেডি ছিল আমার হাতে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এই টাকা আমার ভারতবর্ষে ভাইরা দেখছেন, এতগুলো টাকা, এই টাকাগুলো সব আমার ভাইয়েরা তারা আমার সালাম করতে এসে দিয়েছেন তারা, যে হুজুর আপনি ভারতবর্ষে গিয়ে আমাদের এই টাকাগুলো আপনারা ভারতবর্ষে গিয়ে ওই বাবরি মসজিদের জন্য দেবেন। কিছু ইন্ডিয়ান টাকা আমার সামনে এসেছে এবং বাংলাদেশের টাকাগুলো তো আছে। যে ভাইয়েরা আমার ভিডিও দেখছেন, আমি আপনাদেরকে বলবো ভিডিওটা এত বেশি শেয়ার করুন যাতে হুমায়ুন ভাইয়ের কাছে পৌঁছে যায় এবং বাবরি মসজিদের যারা কমিটি নতুন হয়েছেন তাদের কাছে পৌঁছে যায়। যদি আমার এই ভিডিও সেই কমিটির কোনো ভাই বা হুমায়ুন ভাই আপনি দেখে থাকেন, তো অনুরোধ করবো আমার নাম্বারটা নিয়ে একটু যোগাযোগ করবেন, আর না হলে আমি আপনাদের কাছে যোগাযোগ করব। এই পয়সাগুলো বাংলাদেশের ভাইরা আমার কাছে দিয়েছে, না চাইতে আপনারা এই ক্ষুদ্র উপঢৌকনটা কবুল করবেন। আমি জানি বাবরি মসজিদের জন্য প্রচুর অর্থ সেখানে জোগাড় হয়ে গেছে, প্রয়োজন নেই আর, কিন্তু এই ভাইদের ভালোবাসা তারা আমার হাতে দিয়েছে, আমার মতো গুনাহগার আমি এটাকে বয়ে নিয়ে দেশ পার হবে, এটা আমি আমার জন্য সবের কাজ সৌভাগ্য মনে করছি যে বাবরি মসজিদের কিছু কাজে ভাইদের বিদেশ থেকে টাকা নিয়ে আমি শরীক হতে পারছি। আমাদের এই ভালোবাসা, টাকা দেওয়া নেওয়া উভয় যেন আল্লাহ পাক আমাদের কবুল করেন এবং এই ভালোবাসা অর্থ দিয়ে কিয়ামতের কঠিন দিবস যখন হিসাব হবে, আল্লাহ আমাদের অর্থ যারা দিয়েছেন দিচ্ছেন সবাইকে আল্লাহ তুমি জান্নাতে যাওয়ার সুযোগ দাও। আল্লাহুম্মা আমিন। বাবরি মসজিদ, বাবরি মসজিদ জিন্দাবাদ।
বাবরি মসজিদ জিন্দাবাদ।
বাংলাদেশ থেকে বাবরি মসজিদ জিন্দাবাদ।